আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওহ! আজকে দারুণ মজাদার ফুচকা খেলাম। ওয়াও! সবাই মিলে একসাথে ফুচকা খাওয়ার মজাই আলাদা। আসলে ফুচকা জিনিসটা একা, একা কখনোই মজা লাগে না। সবাই মিলেমিশে যদি খাওয়া হয় তাহলে ফুচকার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। যেহেতু আমাদের আজকে মটর ডাল ছিল না, সেহেতু আমরা আজকে আলু ভর্তা দিয়ে ফুচকা খেয়েছি। আলু ভর্তা দিয়ে ফুচকাও কিন্তু অনেক মজা। আপনারা কি কেউ কখনো ডিম, আলু একসাথে ভর্তা করে তারপর সেটা ফুচকা দিয়ে খেয়েছেন? অসাধারণ একটা টেস্ট। তো কি করবেন সেটা তো জানাই আছে। ফুচকা মানেই আনন্দ, ফুচকা মানেই কি বলবো, এই যে আমার মেজো চাচা সেও বসেছে, এই যে আমার চাচি আম্মা সেও বসেছে, সে বানিয়েছে, আমরা খেয়েছি। আমরা শুধু টপ আর টপ গিলে গিলে খেয়েছি। মানে এত মজাদার ফুচকা কি আর বলবো। যাই হোক, সে হাতটা ক্লিন করে নিচ্ছে। এদিকে টক টক পানি দেখেই বোঝা যাচ্ছে বিশাল ঝাল হয়েছে। আমি তো কালকে ফুচকা খাইছি, আজকেও আমার মুখে মানে পানি টলটল করতেছে। যাই হোক, এদিকে আমার চাচাতো বোনও সুন্দর মতো ফুচকার ভিতরে ঘূর্ণি যেটা আলু ভর্তা ভরতেছে আর শসা ভরে তারপর তেঁতুলের টক দিয়ে আমরা টপাটপ খাচ্ছি। কি যে মজা লাগতেছে যে মানে একটা খাওয়া শেষ করতে না করতে আরেকটার জন্য আফসোস হয়ে যাচ্ছে। তো এদিকে আমার চাচি মজাদার ডিম আলু ভর্তা বানাইছে। এদিকে আমার ছেলে বলতেছে, আম্মা আমিও ফুচকা খাবো। আমি ঠিক আছে, তুমিও তো ফুচকা খাবে, আমরা তো ফুচকা খাওয়ার জন্যই এসেছি, তাই না? তো প্রথমে দূর থেকে আমি এই ফুচকাটাকে ফুচকা মনে করি না, মনে করছিলাম যে কিরে বাবা রসগোল্লা, এতগুলা রসগোল্লা একসাথে কি করতেছে। তো এইদিকে সবাই মিলে ফুচকা খাওয়ার প্রতিযোগিতা শুরু হয়ে গেল। ফুচকার যে কি স্বাদ, গ্রাম এলাকাতেও যে এত মজাদার ফুচকা হবে তা আমি ভাবতেই পারিনি। ফুচকা শুধু শহরেই মানে মজা লাগে না, গ্রামেও সবাই একসাথে বসে। আমরা কিন্তু একা একা কখনোই কোনো কিছু খাই না, সবাই মিলেমিশেই সব কিছু খাই। তো সবাই মিলেমিশে যখন যে টপাটপ ফুচকা মুখে দিচ্ছি, যে কি পরিমাণে স্বাদ, মানে বলবো কি, বানানোর তর সইছে না, কিন্তু আমরা সবাই খেয়ে ফেলতেছি। তো ২-৩ জন মানুষ বানাচ্ছে, ওই যে আমার বোনের ছেলে সে তো বানাচ্ছে আর টপাটপ খাইতেছে। তো কি যে স্বাদ কি আর বলবো। তো আমার চাচিও এদিকে ভরলো ফুচকার মধ্যে আলু ভর্তা আর ওই যে শসা শসা দিয়ে টক পানি দিয়ে দিল আমার মুখের মধ্যে পক করে ঢুকে। আর আমি কি যে মজা করে খাইলাম বলার বাইরে, মানে একটা মুখে দিয়ে আমি তো কি বলবো ফিদা হয়ে গেছি। এত মজাদার হতে পারে তাদের হাতের ফুচকা। এদিকে আমার ছেলে বলতেছে, আম্মু ফুচকা খাবো, আমি পানি দিয়ে খাবো। তা আমি বলছি ঠিক আছে তুমি পানি দিয়ে ফুচকা খাও। ও আবার ওই আলু ভর্তা আর ওই শসা নিবে না, বলতেছে আম্মু আলু ভর্তা অনেক ঝাল। আরে বেটা, আলু ভর্তা তো ঝাল ঝাল, এই টক পানি তো আরও ঝাল। তো এদিকে টুপা টুপা আমরা শুধু মুখে ভরতেছি, আমার চাচি বানাইতেছে, আমার চাচি একটা হয়তো খাইছে, আমরাই খাইতেছি। তো আমি মানে কি ভয়েস দিব, আমার তো আবার খেতে <laughs> ইচ্ছে করতেছে, আমি তো ভয়েস দিতেই পারতেছি না। মানে এইসব জিনিস হয় কি যে ভয়েস দিতে গেলেও চোখের সামনে ভাসলেও মনে হয় যে টপাটপ আরও কয়েকটা যেন খাই, খেতে পারবো, কিন্তু খাওয়া তো আর হবে না। প্রতিদিন তো একই জিনিস ভালো লাগে না, প্রতিদিন এক জিনিস স্বাদও নাই। তো কি বলবো, সবাই একসাথে মিলেমিশে অনেক মজা করলাম, আনন্দ করলাম, এটাই অনেক বেশি, এটাই আমাদের জন্য খুবই খুবই মজা।